বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ,
শহীদ জিয়া অমর হোক,
খালেদা জিয়া জিন্দাবাদ,
তারেক রহমান জিন্দাবাদ।
মনে রাখবেন, আগামী 26 জুলাই আসন্ন কচুয়া উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন 2025।
উক্ত সম্মেলনে সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী, সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী, বারবার কারাবরণকারী নির্যাতিত ও নিপীড়িত নেতা, সাবেক যুগ্ম আহ্বায়ক বাগেরহাট জেলা স্বেচ্ছাসেবক দল
ও সাবেক আহ্বায়ক কচুয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল, আপনাদেরই ভাই, আপনাদেরই বন্ধু জনাব হুমায়ুন কবির ভাই।
জনাব হুমায়ুন কবির ভাইকে মোরগ মার্কাই, মোরগ মার্কাই ভোট দিয়ে কচুয়া উপজেলা বিএনপিকে সুসংগঠিত করার সুযোগ দিন।
একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা সবার সেরা মার্কা হ্যাঁ, হুমায়ুন কবির ভাইয়ের মার্কা হুমায়ুন কবির ভাইয়ের সালাম নিন,
মোরগ মার্কা, মোরগ মার্কা। মোরগ মার্কা। মোরগ মার্কাই ভোট দিন।
হুমায়ুন কবির ভাইয়ের আদাব নিন, মোরগ মার্কা দেখিয়া
মোরগ মার্কাই ভোট দিন। ভোট দিবেন হাসিয়া,
আর মাত্র কয়েকদিন
মোরগ মার্কাই ভোট দিন।
ভোট দেবেন কোনখানে?
মোরগ মার্কার মাঝখানে।
হ্যাঁ, জনপ্রিয় মার্কা সবার সেরা মার্কা সংগঠনের উন্নয়নের মার্কা হ্যাঁ, কি সুন্দর মার্কা রে ভাই,
মোরগ মার্কা, মোরগ মার্কা, মোরগ মার্কা। সে তো মোরগ মার্কা রে ভাই।
হ্যাঁ, মোরগ মার্কাই ভোট চাই, যাবার পথে বলে যাই,
মোরগ মার্কাই ভোট চাই।
ভোট দেবেন কোনখানে?
মোরগ মার্কার মাঝখানে।
ব্যালট পেপার হাতে নিন,
মোরগ মার্কাই ভোট দিন।
সংগঠনের উন্নয়নের স্বার্থে সবাইকে মোরগ মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে কচুয়া উপজেলা বিএনপি।
বড়দের সকলের, ছোটদের বড়দের সকলের, গরিবের নিঃস্বের ফকিরের, আমারই দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের।